মর্নিং, কেমন আছেন সবাই? আজকে একটা ছোটোখাটো ব্লগ নিয়ে আপনাদের সামনে এসেছি। এই যে সকালে এখন গরম গরম চা খেয়ে তাপসের হাতে এখন যাব Walmart.
হাই এভরিওয়ান, এখন আমরা যাচ্ছি হচ্ছে ওয়ালমার্টে। তাপস জল নিতে ভুলে গেছে, আমি বাইরে থেকে আসছি, জলটা লাগে। এখন সামার শুরু হয়েছে তো এতটাই গরম এখানে। এই যে আমার জল। তাপস চলো চলো চলো।
সত্যি ওটা নেবা?
হ্যাঁ এটা নিয়ে যাই, চলো চলো, এটা নিতে সুবিধা।
ঠিক আছে, চলো চলো চলো।
তো ওয়ালমার্টে গিয়ে আপনাদেরকে দেখাবো এখানে আমি কি কি কিনি। ওকে, দেখতে থাকুন। এই তো চলে আসছি ওয়ালমার্টের মধ্যে। এখন যাচ্ছি আমি হচ্ছে এই ওয়ালমার্টে। একদিন আমি এক সময় আমি কাজ করতাম এখানে, ডিপার্টমেন্ট ম্যানেজার ছিলাম আমি। এটা আমার খুব প্রিয় একটা স্টোর, অনেক বড়, মানে সুপার সেন্টার আর কি। এই যে এখানে খুব, তো আমি এখন যাচ্ছি গার্ডেন সেন্টারে। যেতে যেতে আপনাদেরকে দেখাই Walmart গার্ডেন সেন্টার। অনেক দূরে গার্ডেন সেন্টারটা, এটা যেহেতু বড় স্টোর তো ওইখানে যেয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
Years.
Yes, my colleague.
Oh, you did you take the?
দেখছেন, দেখে।
Oh, you doing a pic?
Yes, I do blogging, so I want to show he used to be my coworker.
Oh, okay. Oh, okay. Oh my goodness. You doing okay?
তো এসে যেটা আমার চোখে পড়লো, এই যে সিলান্ট্রো মানে ধনেপাতা। তো এখানে দেখেন সব বীজ ওরা এইভাবে করে সাজিয়ে রেখেছে। এই যে কিউকাম্বার শসা, তারপরে যে পেপার মানে মরিচ, আমেরিকান মরিচ, এগুলো বেশি ঝাল নেই। এই যে বিনস, অনেক ফুলের বীজ এখানে। এই যে ডেইজি, এই যে গাঁদা, গাঁদা ফুল, খুবই সুন্দর। আমি ধনে পাতাটা নিলাম, এটা খুব তাড়াতাড়ি আসে। এই যে এখানেও, এই যে গাজর, বিট, এগুলো যখন গার্ডেন করব একদম সিরিয়াসলি, এই যে সাদা বেগুন, তখনই নিব। আচ্ছা, একটা কি পেঁয়াজ পাতা নিব আমি জানি না, নেব না, শুধু এই ধনে পাতাটা নেই, খুব তাড়াতাড়ি আসে। মানে গার্ডেন সেন্টারে এসে তো আমি একদম পাগল হয়ে গেছি, এত সুন্দর গাছ। ও মা, ও গাছগুলো কি যে সুন্দর।
এই যে পুরাটা গার্ডেন সেন্টার। আমি না আর ভিডিও করতে পারবো না, কারণ গাছগুলো আমার বেছে বেছে নিতে হবে। তো আমি পরে দেখাবো কি কি আজকে কিনেছি এখান থেকে। আপনারা যারা মানে একটু সস্তায় গাছ নিতে চান, যারা সস্তায় একটু গাছ নিতে চান, তারা Walmart বা যে কোনো জায়গায় সেল প্রাইসে কিন্তু দেখেন এগুলো সব ক্লিয়ারেন্স, ক্লিয়ারেন্স। ওইখানে আসলে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর ফুল এরা রেখে দেয় ক্লিয়ারেন্স প্রাইসে। তো এটা হচ্ছে, এই ফুলটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা ওরা রেখেছে, দেখেন অনলি $5, $5, অনলি $5-এ। কিন্তু এগুলো কিন্তু অনেক দাম, কিন্তু ওরা প্রাইসটা কমিয়ে রাখে। তো এই যে এটা হচ্ছে স্ট্রবেরি গাছ, যারা লাগাতে চান তারা কিন্তু এখান থেকে নিয়ে লাগাতে পারেন। সবগুলো কিন্তু সেল প্রাইসে। গাইস গাইস গাইস, দেখেন সবাই কি যে সুন্দর সুন্দর ফুল, মানে দেখে আমার মনটা আসলে জুড়িয়ে গেছে, মানে আমি পাগল হয়ে গেছি। তাপস যদি আজকে না আসতো আমার সাথে, তাহলে কিন্তু সব কিছু এখান থেকে যে কত পয়সা আমি খরচ করতাম। তো একটু করে আপনাদেরকে ভিডিও করে দেখাই, কারণ তাপস ওইখানে শপিং করছে গ্রোসারি ওইখানে, আমি গার্ডেন সেন্টারে। কত সুন্দর সুন্দর ফুল, ওই যে দূরে দেখেছেন কি সুন্দর। ये मेरा फ्रेंड डॉली है, वो भी मेरा साथ काम करती थी। मैं जब डिपार्टमेंट मैनेजर थी यहाँ पे। तो डॉली जानना चाहते हैं मेरा यूट्यूब चैनल कैसे खोलना है। तुम आईफोन हो तो iMovie में जाओ, वीडियो एडिट करो और यूट्यूब में डाल के दो।
Okay, thank you.
okay. <laughs> এই যে শপিং ডান করলাম, তারপর সেই গরমের জন্য ফ্যান নিল, আমি এই গাছটা নিলাম আর মাটি নিলাম আর এই স্ট্যান্ডটা নিলাম। বেশি কিছু নেই কারণ আমাদের এবার প্ল্যান হচ্ছে বেশি গার্ডেন করব না। এই যে তাপসের শপিং, আপনারা দেখলে অবাক হবেন, ও খালি মাছ মাছ মাছ, যেখানে যায় আমেরিকান স্টোরে যাক, দেশি স্টোরে যাক, তাপস খালি মাছ। আর এই যে গরমের জন্য এই ফ্যানটা নিলাম। সব কিছু ভিডিও করতে পারি নাই, তো এখন বাড়ি যাচ্ছি, টাটা।